আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব হুজুর পুর নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমাদের জন্য তেনার মুখ নিঃসৃত বাণী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহর ওলিদের ব্যাপারে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রিওয়ায়াত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আউলিয়া ইল্লাহি তাআলা। রসুল পাককে আল্লাহর ওলিদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওলিদেরকে আমরা কিভাবে চিনতে পারি, তাদের এমন কি বৈশিষ্ট্য রয়েছে যেই বৈশিষ্ট্যগুলো দেখার পরে আমরা সহজে চিনতে পারবো যে এই আল্লাহর ওলি, ইনি আল্লাহর ওলি নন, যার কাছে গেলে আমরা সঠিক পথ পাবো, যাদের কাছে গেলে আমরা আল্লাহ পাকের পাবো, যাদের কাছে গেলে যার কাছে গেলে রসুল পাক আপনাকে পাবো আপনাকে পাবো, এই বিষয়গুলো সম্পর্কে যখন রসুল পাককে জিজ্ঞাসা করা হলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র কয়েকটি শব্দের মধ্যে এটাকে ব্যাখ্যা করে দিলেন যে ফাকালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, হে আমার সাহাবীগণ, তোমরা জেনে রাখো, যখন তোমরা ওই রকম ওই ব্যক্তিদেরকে দেখবে, কাদের দেখবে? ওই ব্যক্তিদেরকে দেখবে যাদের দেখার পরে আমার আল্লাহ পাকের স্মরণ এসে যায়, আমার আল্লাহ পাকের স্মরণ এসে যায়, আমার আল্লাহ পাকের জিকির এসে যায়, তাহলে তোমরা বুঝবে ওনারা হচ্ছে হক্কানি আল্লাহর ওলি। বলুন সুবহানাল্লাহ। চেহারাই বলে দিবে যে ইনি আল্লাহর ওলি, চেহারা দেখেই চেনা যাবে যে ইনি আল্লাহর ওলি আর ইনি আল্লাহর ওলি নন। অপর হাদিসে রয়েছে যে এই যে যাদের দেখলে আল্লাহ পাকের স্মরণ হয়ে যায়, আল্লাহ পাকের কথা মনে পড়ে যায়, দুনিয়াবি সমস্ত লেনদেন দূরীভূত হয়ে যায়, তাদেরকে রসুল পাক বলেছেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ বলেন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, হে আমার সাহাবীগণ, তোমাদেরকে আমি কি এমন বিষয়ে সংবাদ দিব না যারা হবে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ? বলুন সুবহানাল্লাহ। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলুন তারা কারা যারা আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরক্ষণে বললেন, খিয়ারুকুম আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, তোমাদের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ মানুষ যাদেরকে দেখলে আল্লাহ পাকের স্মরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।